Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নিউ ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর আজকে হচ্ছে দেখো রবিবার, এখন বাজে প্রায় সকাল এগারোটা। আর মোটামুটি দেখো আমার বেশ কিছু কাজকর্ম আমি গুছিয়ে নিয়েছি, স্নান পুজো সবটাই হয়ে গেছে। আর এদিকে রান্নাবান্নাও কিন্তু শুরু করে দিয়েছি। আর রবিবার মানেই বুঝতেই পারছো সাংসারিক জীবন একটু ব্যস্ততার মধ্যেই কিন্তু কাটে। আর এই তো বাজার দোকান সবটাই কিন্তু আনা হয়ে গেছে। তো এখন দেখো চলে এসেছি একটু ছাদে। আর এখন কিন্তু সেভাবে আপনাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে আমি পারি না, তো ভাবলাম আজকে চলো অনেকদিন পর তোমাদের সাথে একটু আমার লাইফস্টাইলটা শেয়ার করি। তো ব্লগটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই তো দেখো এখন ছাদে চলে এসেছি। আর আজকে কাছাকাছি সেভাবে করিনি, তার কারণ রবিবারটা একটু কাছাকাছিগুলো স্কিপ দিই, তবুও কিন্তু কাছাকাছি পড়েই যায়। যেহেতু দেখো এখন বর্ষা ঠিক বলা চলে না, এখন কিন্তু হ্যাঁ গরমকালই বলতে পারো। একটা জামা কাপড় একবার পরলে সেটা কিন্তু দ্বিতীয়বার আর পরা যায় না, তাই না? তো রান্নাবান্না তো চলছেই, জোগাড়জাতি মোটামুটিটা করেছি। আর ভাবলাম এখন রোদ্দুরটাও কিন্তু একটু কম আছে, এরপরে অনেক রোদ্দুর উঠে গেলে কিন্তু আর ছাদে আসতে পারবো না। তাই ভাবলাম এখন একটু ফাঁকা আছি, তাই একটু জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে যাব। আর চারিদিকে দেখো প্রকৃতিটাও কিন্তু বেশ সুন্দর, তাই না? একদম আকাশ কিন্তু ঝলমল করছে, আর রোদ্দুরও নেই আর মেঘলাও নেই, বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো রবিবারের সাংসারিক জীবনের যুদ্ধ যেটা চলছে, মানে কিচেনেই যুদ্ধ চলবে। আর এই তো দেখো মোটামুটি চিকেনটা ম্যাগনেট করা হয়নি, সমস্ত মশলা রেডি করে রেখেছি। কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ এগুলো পেস্ট করব আর ম্যাগনেট করব। এরই মধ্যে আবারও দেখো বাজার থেকে চলে এসেছে মাছ। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা নিশ্চয়ই জানো যে সারা সপ্তাহের মাছ মাংস কিন্তু আমাকে এই সানডেটাই স্টোর করতে হয়। তবে এই নয় যে অন্যান্য দিনগুলো যে বাজারে মাছ মাংসটা আসে না, তবে বেশিরভাগটাই কিন্তু রবিবারে আনা হয়, যেহেতু হাজব্যান্ডের সকালবেলায় কিন্তু অফিস থাকে। আর এই তো চলো দেখো প্যাকেটটা কিন্তু অনেক চেষ্টা করে খুলতে পারলাম না, তাই দুটো হাতই আমাকে লাগাতে হলো। আর এই তো সমস্ত মাছগুলো ধুয়ে নেব। তবে হ্যাঁ, শ্বশুরমশাইয়ের জন্য কিন্তু মাছটা বানাতে হবে, তার কারণ কি উনি কিন্তু চিকেনটা খান।
তো মোটামুটি দেখো মাছগুলো কিন্তু বেশ পরিষ্কার করে ধুয়ে নিলাম।
আসার পরে কিন্তু ব্যস্ত হয়ে গেছি, তো চুলটাও এখনো আঁচড়ানোর সময় পাইনি, ঠিক আছে, যেহেতু বাজার থেকে এসে গেছে। আর মাছ মাংসগুলো যদি ঠিকঠাক করে গুছিয়ে না রাখি তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু এই যে মাছ, যেটা হচ্ছে সারা সপ্তাহের জন্য স্টোর করা হয়। তোমরা যারা আমার ব্লগ দেখো অবশ্যই জানো যে মাছ মাংস আমি স্টোর করেই রাখি। আর এখানে দেখো এটা হচ্ছে মাছের ডিম আর এটা হচ্ছে মাছ, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই টিফিন বক্সটা ইউজ হয় না, তার জন্য এটাতেই রাখলাম, মানে ছেলে আর ইউজ করে না। আর তো চলো এগুলো সমস্ত ফ্রিজের মধ্যে স্টোর করে দিই। আর আজকে তো যেহেতু চিকেন হবে তাই কোনো রকম মাছ মাংস কিন্তু মানে মাছ আজকে হবে না, তাই এগুলো কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবো। তারপর রান্নাবান্না তো আছেই। তো চলো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো এভাবেই আজকে সানডেটা শুরু হলো। আর এখনো সমস্ত মুদিখানা ওখানে পড়ে আছে, মানে রবিবারটা আর কি এভাবেই ব্যস্ততার মধ্যেই কিন্তু সাংসারিক জীবনটা কাটে আর কি। তো চলো সঙ্গে থাকো, রান্নাবান্না এখনো আছে, তো যতটা পারবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলো এগুলো ফ্রিজের মধ্যে স্টোর করে দিই।
আর এখানে দেখো ডিম সিদ্ধ করে এর মধ্যে গোলমরিচ বিট নুন দিয়ে একদম রেডি করে নিয়েছি, ছেলে আর আমি খাবো। আর এই তো দেখো এখানে হাজব্যান্ড বসে গেছে সমস্ত মুদিখানা গোছাতে। এই একটা দিনই মানে একটু আমাকে হেল্প করে বলতে পারো। আর শ্বশুরমশাইকে বসিয়ে দিয়েছি দেখো খেতে, কিন্তু আমাদের রান্না এখনো হয়নি। তো এখানে চিকেনটা বানাচ্ছি। যেহেতু শ্বশুরমশাই একটু বয়স্ক মানুষ, তো ওনার রান্নাটা কিন্তু আমাকে সবার আগে করেই দিয়ে দিতে হয়। তো শ্বশুরমশাই খেতে বসে গেছে। আর এখানে দেখো কুলেখাড়া, তার সাথে আছে নিম পাতা। তো নিম পাতাটা একটু বাছার ব্যাপার আছে, তো পরে বেছে নেব। আর এদিকে দেখো রবিবারে রান্নাবান্না চলছে, চিকেনটা কিন্তু ফাইনালি কষানো হয়ে গেছে। আর এই কষানোটা কিন্তু দেখতে ভালো লাগে, তাই না? আর যখন এর মধ্যে আলু দেওয়া হয় না, তখন কিন্তু মনটাও যেরকম খারাপ হয়ে যায় আর লুকটাও কিন্তু ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, আলুটা খেতে আমরা ভালোবাসি। আর এই তো দেখো রান্নাবান্না চলছে সারাদিন, মানে দশদুর্গা হলেও হয়তো কম হবে বলতে পারো। সাংসারিক কাজকর্ম, তার সাথে শ্বশুরমশাই টাইম টেবিল, খাওয়া দাওয়া, যেহেতু উনি বয়স্ক মানুষ, তার সাথে তো পরিবারের সবার রান্নাবান্না আছেই। আর এখানে দেখো আমি কিন্তু ক্যাপটা পরে নিয়েছি, তার কারণ তোমরা বুঝতেই পারছো যে আমার এত বড় চুল কিন্তু মানে ক্যারি করা খুবই মুশকিল। আর প্রতিদিন যদি চুলের মধ্যে এভাবে নোংরা হয়, তেল মশলা এই সমস্ত পড়ে, তাহলে কিন্তু ভীষণ প্রবলেম হয়, জানো তো, সময় একদমই পাই না। তো তার কারণেই দেখো এখানে একটু ক্যাপটা আমি লাগিয়ে নিয়েছি, তোমরা কিছু মনে করো না। আর এখানে দেখো আম আর যে মাছের ডিম দেখিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু ফাইনালি একটা চাটনি বানিয়ে নিয়েছি।
চাটনিটা ছাড়া কিন্তু আমাদের চলেই না। আর দেখো, আর আমি কিভাবে ঘামছি তোমরা বুঝতেই পারছো। তো সাংসারিক জীবনটা কিন্তু রবিবার আমাদের বাড়ির গৃহবধূদের এভাবেই কিন্তু চলে, সারা দিনটাই কিন্তু ব্যস্ততার মধ্যেই হ্যাঁ কাটছে। তো ভাবলাম চলো আমার লাইফস্টাইলটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো দেখো চিকেনটা মোটামুটি বসিয়ে দিয়েছি। তো কিছু করার নেই, সংসারের চাপটা যখন নিজের উপর থাকে না তখন বুদ্ধি খাটিয়ে এভাবেই স্টেপ বাই স্টেপ কাজগুলো করতেই হয়, তাই না? আর ফাইনাল লুকটা দেখো, আমার কিন্তু একদমই ভালো লাগছে না, কারণ কষাটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এই তো ফাইনাল লুকটা কিন্তু দেখিয়ে দিলাম। আর আজকে হচ্ছে রবিবার, তো এভাবেই চলছে সাংসারিক জীবন। আর এটাকে ফাইনালি পরিষ্কার করে ধুয়ে ভেজে নেব। তো চলো আজকের মতো এই পর্যন্ত, পরের দিন দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে।